তাদের চোখে স্বপ্ন, মুখে ক্লান্তি, তবুও হাসি। তো আজকে আমরা একদম কাছ থেকে দেখব কৃষকদের পরিশ্রম। সময়টা ছিল সকাল এগারোটার সময়, যখন ছিল বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, কিন্তু এরই মধ্যে কৃষকরা তাদের জীবন সংগ্রাম নিয়ে ব্যস্ত, যেখানে কেউ কাটছে ধান, কেউ আবার করছে ধান মাড়াই।
এখন যে ধান করতেছেন, এখন এটা নিয়ে আপনার কি সন্তুষ্ট বা লাভজনক বা কি বলতেছেন এটা নিয়ে?
আমাদের তো পোকামাকড়ে অনেক ধান নষ্ট করে ফেলছে, তাছাড়া পশু পাখিও আক্রমণ করছে। যাই হোক, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, যা আমরা পাইছি, আমরা আল্লাহর দরবারে সন্তুষ্ট আছি এটুকুতে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এমনি আপনার ধান এবার কেমন হচ্ছে?
ধান তো আমাদের বিঘা প্রতি অন্তত পঞ্চাশ মনের আমরা টার্গেট নিয়েছিলাম, কিন্তু না, আমাদের পোকামাকড়ে আর আকাশের ঋতুর কারণে আমাদের অনেক ধান নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখ তাহলে এমনি আপনাদের এটা আপনার কত, আপনার কতটুকু করতেছি?
আমরা এখান থেকে মনে করেন আমরা পাঁচকানি, আমাদের এই এলাকাতে পাঁচকানি বলে, অন্য অন্য জায়গায় হয়তো অন্য কিছু নিয়ে বলে। আমরা পাঁচকানি জমির এবারে চাষ করছি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার এই ধান যে করতেছেন, এখন তো আমরা এখানে এসে দেখতেছি প্রচন্ড লেভেলের মানে রোদ, আমরা মানে কাজ- আমরা যে আমাদের সুদ নিতে অনেক কষ্ট হচ্ছে, আপনাদের কাছে কেমন লাগতেছে?
এখন কি করা কষ্ট হইলো, আমি তো লোকজন নিজস্ব লোকজন দিয়েও করতেছি এবং কি বাইরের লোকজনও এখন পাইতেছি না। ঈদের গন্ধর কারণে মনে করেন সবাই বাড়িতে চলে গেছে। এখন ধান তো আমার জমিনে নষ্ট হয়ে যায়, এই কারণে আমি কাটতে বাধ্য হয়ে গেছি।
তারা শহরের আলোর নিচে থাকে না, তারা থাকে মাটির সাথে মিশে, কারণ এটাই তাদের জীবন। ধান শুধু একটা ফসল নয়, এটি হলো কৃষকদের হাজারো ঘামের ফোঁটা। এটি আমাদের কৃষকদের বেঁচে থাকার গল্প, এটি আমাদের কৃষক আর মাটির সাথে সম্পর্ক।